মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি। তুমি যখন কোনো অন্যায় দেখবে, সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার তিনটা স্তর রয়েছে। প্রথম স্তর হলো তুমি হাত দিয়ে প্রতিবাদ করবে, যদি হাত দিয়ে না পারো জবান দিয়ে চিৎকার করে তুমি প্রতিবাদ করবে, তাও যদি না পারো দিল থেকে ঘৃণা করবে। আমরা যদিও ইন্ডিয়া যেতে পারতেছি না, কিন্তু যে সমস্ত কুলাঙ্গার আমার নবীর চরিত্রের মধ্যে আঘাত করেছে, আমরা তাদেরকে ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করতে চাই। আপনারা জানেন আমার নবীর বিশেষ দুটো নাম আছে, এক নাম হলো আহমদ, আর এক নাম হলো মোহাম্মদ। এক নাম দুনিয়াতে প্রসিদ্ধ, আরেক নাম পরকালে প্রসিদ্ধ। আল্লাহ রসুলের দুটো নামের মধ্যে যে অক্ষরগুলো আছে, আপনারা জানেন আলিফ আছে, বা আছে, তা আছে। আলিফ নুক্তা নাই, বার মধ্যে নুক্তা আছে। আল্লাহ রসুলের দুটো নামের মধ্যে যে সমস্ত অক্ষর দিয়ে নামগুলো লেখা আছে, মোহাম্মদ এবং আহমদ, এই নামের মধ্যে অক্ষরের মধ্যে কোনো নুক্তা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝিয়েছেন, আমার হাবিবের নামের মধ্যে যেমন কোনো নুক্তা দেওয়ার মতন ফুটা দেওয়ার জায়গা নাই, আমার রসুলের, আমার হাবিবের তেষট্টি বছরের জীবনের মধ্যে নুক্তা দেওয়ার মতন কোনো জায়গা নাই। আপনারা জানেন খুন করলে খুনের তওবার ব্যবস্থা আছে, জিনা করলে জিনাকারীর তওবার ব্যবস্থা আছে, যদি কেউ হারাম খায় হারাম খোরের তওবার ব্যবস্থা আছে। কিন্তু গুস্তাখে রাসূল, শায়াতিনুর রাসূল যিনি হবেন, রসুলকে যিনি ইজ্জতের মধ্যে আঘাত করবেন, তার জীবনে কোনো তওবা নাই। ইসলামের একমাত্র বিধান হল তার কাল্লা কেটে দুই টুকরা করতে হবে। আমরা পরিষ্কার করতে চাই, মোদির দেশের মধ্যে এত বড় দুঃসাহস কেন হয়? মোদির দুই কানে জুতো মারা দরকার। বিশ্বের সর্ববৃহৎ লং মার্চ হওয়ার পরেও আল্লাহ রসুলের দুশ্মনের বিচার কেন হচ্ছে না আমরা জানতে চাই। আমরা আমরা দৃঢ় কণ্ঠে বলতে চাই, শুধু ইন্ডিয়া নয়, দেশের যে কোনো প্রান্তে যদি কখনো নবীর ইজ্জতের মধ্যে কেউ আঘাত করতে চাই, তার সেই জিহ্বা আমরা টেনে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।